কালকে রাতে বন্ধুদের সাথে মিলে একটু ড্রিঙ্ক করেছিলাম বলে সেই জন্য বাইতে ঝগড়া শান্ত হয়েছিল ড্রিঙ্ক কি রে বুঝি না নাকি কি ড্রিঙ্ক এর সেটা তো বলবি নাকি বন্ধুদের সাথে মিলে একটু মদ খেয়েছিলাম সেই জন্য তোর বৌমা আমার সাথে রাতে সারা রাত ঝগড়া করেছে তাই বা কেন কইবি বেটা খালি পুরুষ মানুষ একটা আড্ডা খেতেই পারে তাই বা কেন ঝগড়া করবি ও সেটাই বুঝাইতে পারিনি নি রে মা কালকে রাত 8টা থেকে রাত 12টা পর্যন্ত যে আগে আমার এসে বাইরে শুয়েছিলাম রে যা ঘরে চালান ঢাকাতে খাইলি তুমি তাকে বলছি যা কেন বাইরে শুইতে দিবা কই যা তো বল গা তো

স্বামীর সাথে সংসার করার মতো কথাবার্তা বলছো না কেন আমি কি কোনো অন্যায় বলছি হ্যাঁ মা সেটা তোমার স্বামী যদি একটু মদ খেয়ে বাড়ি আসে তাই বলে তাকে কাটিলে শোয়া যাবে না আমার পক্ষে সেটা সম্ভব নয় মা আপনার স্বামী যদি মদ খেয়ে মাতলাম করে এসে যদি আপনার কাছে সুতি চাই আমি সুতি দিবেন তো বৌমা তোমার তো বয়স হালকা বুদ্ধি কম এখনো সংসার স্বামী কাকে বলে এই সমস্ত জ্ঞান বুদ্ধি এখনো তোমার চুরুশ হয়নি মা স্বামীর যন্ত্রণা বড় যন্ত্রণা তারা হচ্ছে বেটা ছেলে পুরুষ মানুষ আর আমরা আমরা হচ্ছে মেয়ে মানুষ গোস্বামী আমাদের উপরে অন্যায় যতই অত্যাচার করুক না কেন আমরা তাদের পাতালতেই পড়ে থাকব আর পাতালাতে পাতালতে পড়ে তাদের থাকতে না নাকি এটা তো তুমি সাত ভাতারি মেয়ের মতো কথা কইলে গো যারা সাত ভাতারি আট মহিলা হয় তাদের মুখে এই কথাটা শোভা পায় তোমার মুখে শোভা পাই না মা যেহেতু তোমার নতুন বিয়ে হয়েছে নতুন স্বামী আমি ছেলের মতো তো তাই সবকিছু তোমাকে শিখাতে পারলাম না বুঝলা তো শুধু একটা কথাই মনে রেখে দিও ফুলে থেকে হয় মধু মধু থেকে কোনোদিন ফুল হয় না বোতল কই নাকি ফুটু নাকি হ্যাঁ আমি সেই হতভাগা বাবা আবার মাংস কিছু বলবে ভাই

এই বুকের ভিতরে না একটা আফসোস হয় জি শালা আমি জীবনে যা চাই মন থেকে তা পেলাম না তুমি কি চাইছিলে ফুটু ভাই সেসব কথা থাক মনের দুঃখের কষ্টের কথা মনেই চাপা থাক ভাবি বুঝি ডাকছি তুমি আমার দাও রইছো আমার দুঃখের কষ্টের কথা চাপা থাকবি সেটাই বাকি করি হয় গো কি কথা শোনাইছো গো তুমি আমাকে মনে যে বড় আমারই বউ দেখ এমন ভাবে টাকাই জমা কেন কি হলো বলো আসলে সত্যি কথাটা কি জানো হবে।

দুনিয়াতে শালা আপন বলতে কেউ নাই যা কে দুনিয়াতে আপন ভাবছি সেই পর করে দিচ্ছি ঘরের বউ বিয়ে করা বউ সেই কিনা আমাকে বাইরে ছুটি দিল সারা রাতে ওই জন্য বলে রাতে একটু বুঝাইতে পারলাম না রে করা কি করিব কোথায় যাব মনে হয় নিজের মত নিজে নিজে ফাটাই রে ফাটাই রে না হলে ঘরের বউ এমন কাজ করিল সমাজে বলতে পারবো না যাকে আমি বলবো সে বলবে তুই শালা একেবারে কাপুরুষ কাপুরুষ বউয়ের ভয়ে তুই বাইরে শুয়ে ছিলি রে শালা তুই যদি হোস পুরুষ রে এখনই বাড়ি গিয়ে বউকে কেলানি দে রে দে তাতে হিতে বিপরীত যে হবে রে সেটা আমি এখন বুঝতে পারছি রে কারণ আছে নাকি কাল সাথে বইয়ের সাথে কেনা কিছু জানি ওই মারি গিয়েছিলাম ঝামেলা করবি তোমার সাথে তুমি বুঝব না আমি যাবো না ভাই তার কোনও নাই তুমি যাও

জড় বানা নিবে পুরুষ মানুষের জন্য পুরুষ মানুষের কাছে কোনোদিন মেয়ের পুরুষ মানুষের কাছে কোনোদিন টাকার অভাব হয় না যত দুনিয়াতে ভয় করবে তত ভয় করতে ইচ্ছা হবে আমি তোর ব্যাপারটা বুঝতে পেরেছি নতুন করছিস তো ভয় তোর উপরে টর্চার করছি এখন বউ বলতে চাইছি সকাল সকাল বাড়ি মদ না না খাবনা মদ মত আমি তোমার ভাত না কি তাই তো আমার ছেলে আমি বুঝছি বুঝলি তো আর তুই আমার বন্ধু

বউ যখন তোর নতুন বিউ যখন তুই নতুন করেছিস আর নতুন বউ হিসাবে আর সেই নতুন বউ যখন তোকে ভালোবাসে না তখন রহস্য মানে এমন তো হইতে পারে কাউকে ভালোবাসে তোকে পছন্দ নয় এসব কি কি বলছিস কালো ভাই নতুন বউ একটা কথা কি জানিস তো ফুটু মেয়েরা হচ্ছে সুখের পয়রা তারা একটা খাঁচার ভিতরে বারো বছর থাকার পরে সেই মালিকের বারো বছর খাওয়ার পরেও তাদের ইচ্ছা জাগে অন্য কোনো বাসাতে একবার গিয়ে দেখলো হয়তো তাদেরকে এরকম খাবার তা মেয়েরা হচ্ছে এরকম হয়তো আই বড় কার কোনো হয়তো ভালোবাসার মানুষ তার আছে হয়তো মেয়েটা ভেবে দেখলো এর সাথে তো বারো বছর প্রেম করলাম আবার একটা নতুন ছেলের সাথে বাব মা বিয়ে ঠিক করেছে তো এই ছেলেটা কেমন তুই একবার বিয়ে করেই দেখি যদি ভালো লাগে তাহলে সংসার করবো আর যদি ভালো না লাগে তাহলে ঝান্ডে ঠান্ডা ঝগড়া লাগিয়ে পালিয়ে আসবো যদি এইরকম হয় গো কালো হয় আমি অ্যাসিড দিয়ে পুড়িয়ে রেখে দেবো আমি জীবনে কোনো মেয়ের সাথে প্রেম করিনি

বেশ ঠিক আছে আসিস আমি চললাম তাই হ্যাঁ যাও ভাই তো খারাপ কিছু বললেন ও তো ঠিকই বললো আমি ওকে পরপর ভাবি ও কিন্তু কথাগুলা যেগুলা বললো বুঝার বিষয় আছে বুঝার বিষয় না থাকলে ঘরের বউকে আবার বাইরে সারা দেয়